হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসছি আবারও percentage এর পার্ট 2 নিয়ে। আমরা IBA প্লেলিস্টে এভাবে পর্ব আকারে অসংখ্য ভিডিও বানানোর চেষ্টা করছি, ভিডিও কন্টেন্ট বানানোর চেষ্টা করছি, যাতে করে আপনারা IBA কন্টেন্টগুলো সম্পর্কে একটা ভালো ধারণা পান। তবে বিস্তারিত একটা কম্প্যাক্ট প্রিপারেশনের জন্য আমাদের কিন্তু IBA কোর্স আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কোর্সে যদি আপনি এনরোল হতে চান। চলেন দেরি না করে আমরা শুরু করি। পার্ট 2-তে আমাদের percentage সম্পর্কে কি আছে একটু দেখার চেষ্টা করি। এক নম্বর ম্যাথে আমাদের বলা আছে the length and breadth. Length মানে হচ্ছে আপনার দৈর্ঘ্য, ব্রেথ মানে হচ্ছে প্রস্থ অফ আ রুম, একটা রুমের, আর ইনক্রিজ 20% 50% রেসপেক্টিভলি। রেসপেক্টিভলি মানে যথাক্রমে, অর্থাৎ লেন্থ হচ্ছে 20% ইনক্রিজ করা হয়েছে, ব্রেথ হচ্ছে 25% ইনক্রিজ করা হয়েছে। What is the corresponding percentage increase in the floor area of the room? মানে বেসিক্যালি আপনাকে বলতেছে এখন আগের যে এরিয়াটা ছিল এটা এখন কতটুকু এরিয়া বাড়ছে। নিশ্চয়ই বাড়ছে, কারণ আপনার লেন্থ এবং ব্রেথ, দৈর্ঘ্য এবং প্রস্থ যদি আপনি বাড়ান সেক্ষেত্রে আপনার ক্ষেত্রফলও বাড়বে। এরিয়া মানে হচ্ছে আমাদের ক্ষেত্রফল, ক্ষেত্রফল, ওকে, এরিয়া মানে ক্ষেত্রফল। আচ্ছা একটু খেয়াল করেন, রুমটা আমরা ধরেন এটা একটা রুম, রেক্টেঙ্গুলার রুম, অথবা হইতে পারে এটা বর্গাকার রুমও হইতে পারে, কোনো সমস্যা নাই, এক্ষেত্রে কোনো ম্যাটার করবে না। তারপরেও আমরা সহজে বোঝার জন্য আমরা একটা রেক্টেঙ্গুলার রুম দিলাম। এই রুমটার মধ্যে আমার দৈর্ঘ্য হচ্ছে এটা লেন্থ, এটা হচ্ছে আমার ব্রেথ। এখন আমাকে বলতেছে, ধরেন আমি ধরে নিলাম এই দুইটার নিশ্চয়ই একটা দৈর্ঘ্য আছে, একটা আনুমানিক আমি একটা দৈর্ঘ্য ধরে নিই নিজের মতো করে। তবে এই ধরনের দৈর্ঘ্য ধরার ক্ষেত্রে 50% ধরবেন রেক্টেঙ্গেলের ক্ষেত্রে, মানে আয়তক্ষেত্র, আয়তাকার যেই ইয়াগুলো আছে এগুলোর ক্ষেত্রে লেন্থের আর ব্রেথ অর্ধেক ধরলে ইকুয়েশন করা সহজ। কিভাবে বলছি দেখেন, আপনি যদি তবে সংখ্যাটা কত ধরবেন এইটাও একটা ট্রিকি ম্যাটার। কেন ম্যাটার? কারণ পরবর্তী ধরেন আপনি সংখ্যাটা ধরলেন 50, এখন আপনার 50-এর বললো যে 25% ইনক্রিজ করবেন, ফর এক্সাম্পল 50-এর 25% বের করা তো টাফ। কেন টাফ? কারণ পয়েন্টে চলে আসবে। কিন্তু 50-এ আবার 20% বের করা সহজ, 5 ভাগের 1 ভাগ, তার মানে 50-এ 20% হচ্ছে 10, আপনি যদি ইনক্রিজ করেন তখন হয়ে যাবে 60। যাই হোক, তো সংখ্যা ধরার ক্ষেত্রে আপনি একটু মাথায় রাখবেন, আপনার এগুলা কিন্তু ইনক্রিজ করা লাগবে। সেক্ষেত্রে আমি যদি এমন হয়, ধরেন এটাকে ধরলাম 100 কিন্তু এটাকে ধরলাম 50, তাহলে কিন্তু আমি একটা ঝামেলায় পড়বো। কেন ঝামেলায় পড়বো জানেন? কারণ লেন্থকে আমি হয়তো 20% বাড়াইতে পারবো সহজে, এটা 120 হয়ে যাবে, কিন্তু এই ব্রেথকে বা ওয়াইডতে বলতে পারি আমরা, এটাকে ওয়াইডও বলা হয়, এটাকে আপনার 25% বাড়াইতে হবে। তো 50-এর 25% একটু টাফ। তাহলে এক্ষেত্রে আমরা কাজটা করতে পারি কি, আমরা এই সংখ্যাটা ধরার ক্ষেত্রে একটু অন্যভাবে ট্রিকি হইতে পারে। কিভাবে? এইটাকে আপনি 200 ধরেন, এটাকে আপনি 100 ধরেন, তাহলে তো হয়, এটাকে 100 ধরেন, তাহলে দেখেন অর্ধেক ধরছি কিন্তু। এখন রিয়াল বা অ্যাকচুয়াল যেই ক্ষেত্রফলটা, এরিয়াটা, এটা কত আমরা দেখার চেষ্টা করি। এটা 20,000 হবে আনসার, 20,000। এটা হচ্ছে অ্যাকচুয়ালটা, কিন্তু আপনি এখন ইনক্রিজ করবেন, এটা হচ্ছে 20% ইনক্রিজ করবেন, মানে 100 হইলে 20 বাড়বে, 200 হইলে কত বাড়বে? 40 বাড়বে। তাহলে এটা হয়ে যাবে আপনার 240, আর এটা 25% বাড়বে, তার মানে 125 হয়ে যাবে। এখন আমরা এই দুইটাকে গুণ করব। গুণ করার ক্ষেত্রে আপনি একটা শর্টকাট ওয়ে ফলো করতে পারেন, 2400। এবার আমরা যদি 20 গুণ করি 48, ওকে 20 গুণ করলাম। আচ্ছা, এটাকে আমরা একটা সরাসরি গুণ দিই, যদিও ওই শর্টকাটেও গুণ দেওয়া সম্ভব। 5 0 5, 5 0 0, সরি 4 5 20, 20 0 হাতে আছে 2, 5 দোকানে 10, 10 2 12, 2 0 8, 2 দুগুণে 4, তারপরে আসেন 0 4 2, ওকে 240। তাহলে আমাদের থাকতেছে 0 0 10 0 হাতে আছে 1, 0 হাতে আছে 1 3, আমাদের হয়ে যাচ্ছে 30,000। এটা যদিও ক্যালকুলেশনটা ভুল হয়েছে কিনা আমি এক্স্যাক্টলি শিওর না, কারণ ক্যালকুলেশন আগে আমি ট্রাই করি নাই। তারপরও আমরা এটাকে এইভাবে করতে পারি, যেমন ধরেন এটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে ফেলি, এটাকে 120 আর 5 এভাবে ভাগ করে ফেলতে পারি। এবার আপনি গুণ করেন, এটার সাথে 100 গুণ করলে আসবে হচ্ছে 24,000। এটার সাথে আপনি 20 গুণ করেন, 2 এর সাথে 24 গুণ করেন কত আসবে? আসবে হচ্ছে 48, শূন্য কয়টা? দুইটা। এবার 5 24 করতে পারেন, 5 24-এ আমরা জানি হচ্ছে 5 20 100, 4 5 120, আর একটা শূন্য আছে 1200। এগুলাকে যদি আপনি যোগ করে দেন তাহলে কিন্তু আপনার মিলে যাইতে পারে 24 4 28 29 30, ঠিক আছে 30,000। নাইস। আচ্ছা, এইখানে আমি এই ক্যালকুলেশনের পরে আবার একটা করার কারণটা হচ্ছে মানে গুণফলগুলা মাথায় মাথায় ইকুয়েশন করে ফেলার জন্য আমি এভাবে করে শর্টকাট করে ভাগ করছি। এটা নিজস্ব, আপনার নিজস্ব স্টাইল থাকতে পারে, এটা নিজের মতো করে ডেভেলপ করে নেবেন। ক্যালকুলেশন ফাস্ট হইলেই হবে, আমার মেথডই ফলো করার ব্যাপারটা কিন্তু এমন না। ওকে, তাহলে একটু খেয়াল করেন, আপনাকে বলছে কতটুকু ইনক্রিজ হয়েছে, কত পার্সেন্ট, হ্যাঁ করসপন্ডিং percentage বলছে। তাহলে বাড়ছে কতটুকু? 10,000, 10,000। আমার মূলটা ছিল 20,000, বাড়ছে 10,000, তার মানে 50% বাড়ছে। যদি 20,000 বাড়তো তাহলে 100% বাড়ছে, অর্থাৎ এটা যদি 20 থেকে 40 হইতো তাহলে ডাবল হয়েছে, অর্থাৎ আগে 100 ছিল 20%, আরও সরি 20,000 ছিল 100%, আরও 20,000 বাড়ছে, তার মানে 100% বাড়ছে। কিন্তু এখন বাড়ছে কতটুকু? 20-এর হাফ, হাফ মানে 50% বাড়ছে। তাহলে আনসার হবে হচ্ছে ডি। তো আমরা মোটামুটি বুঝতে পারছি যে এগুলোর ক্ষেত্রে কিভাবে কাজটা করা লাগে। ওকে, আচ্ছা এখন আসেন এটাকে একটা শর্টকাট ওয়েতে চাইলে কিন্তু করা যায়। আমরা চলেন একটা ট্রাই করি। হ্যাঁ, শর্টকাট ওয়েতে করা যায়। কিভাবে করা যায়? আমরা যখন আপনার দুইটা জিনিস বাড়বে, অর্থাৎ এটা অবশ্য শর্টকাট ওয়েটা আগে কি সেটা আমি করি। দেখেন যেহেতু বাড়ছে বলছে, দুই সময়ই বাড়ছে, হ্যাঁ percentage ইনক্রিজ হয়েছে, তাহলে ইনক্রিজ মানে প্লাস, প্লাসের 25, প্লাসে প্লাসে হবে, এই দুইটা প্লাসে গুণ করছি, এটা যদি মাইনাস আর প্লাস হইতো প্লাসে মাইনাসে মাইনাস বসতো এখানে, এরকম। অর্থাৎ এটা দুইটাই কিন্তু ইনক্রিজ হয়েছে, লেন্থ এবং ব্রেথ দুইটাই ইনক্রিজ হয়েছে। যদি এমন হইতো যে একটা ইনক্রিজ হইতেছে একটা ডিক্রিজ হইতেছে, ধরেন এটা ইনক্রিজ প্লাস এটা ডিক্রিজ, তাহলে মাইনাস, তাহলে মাইনাসে প্লাসে এখানে হয়তো মাইনাস, এরকম আর কি ব্যাপারটা। আচ্ছা, এখন তাহলে আমাদের কি আসবে? এখানে আসবে 20 ইন্টু 25 ডিভাইডেড বাই 100 এটা। তাহলে আমি যদি এটাকে কাটি 4, 4 দিয়ে কাটলে 5, তাহলে দেখেন 20 আর 25 45 প্লাস 5 is equal to দেখেন 50, 50% ইনক্রিজ হয়েছে। এটা আমি এতক্ষণ ক্যালকুলেশন করে আপনাকে প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে 50% ইনক্রিজ হয়েছে, আগের এরিয়া থেকে পরের এরিয়াটা 50% ইনক্রিজ হয়েছে। এটা শর্টকাট হচ্ছে এইটা, শর্টকাট ইনক্রিজ, লেন্থ ইনক্রিজ হয়েছে তাহলে প্লাসের 20%, আবার ওয়াইড বা ব্রেথ হচ্ছে ইনক্রিজ হয়েছে 25%, প্লাসে প্লাসে প্লাস বসাইছি। এবার এই দুইটা সংখ্যা গুণ করছি, ওয়াইড এবং লেন্থ, এটা সংখ্যাটা যা হবে তাই বসাবেন। এটা যদি 10 হয় 15 হয়, এই জায়গায় 10 ইন্টু 15 এরকম হবে, ডিভাইডেড বাই 100 দিতে হবে percentage এর কারণে। এবার এটা ক্যালকুলেট করলে আপনার আনসার আসে 50%। ওকে, আচ্ছা এই ক্ষেত্রটা আমি আর লেন্থ দিয়ে আসলাম না, এটা এগুলা কোন কোন জায়গায় ব্যবহার করা যায়, এগুলো কিন্তু বৃত্ত, রেক্ট্যাঙ্গেল, বর্গ, percentage এর ম্যাথগুলাতে আপনার ব্যবহার করা যায়। হ্যাঁ, এই শর্টকাটটা। আচ্ছা আসেন আমরা পরেরটায় যাই। Width of rectangle increase by 25%, length is decrease by এত। আচ্ছা দেখেন decrease by 25%, new area is what percent original area. আচ্ছা একটু আগে আমরা একটা শর্টকাট দেখেছিলাম যে আপনার প্রস্থ 25% বাড়ছে আর লেন্থ হচ্ছে 25% কমছে, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস, এবার 25 গুণ 25 ডিভাইডেড বাই 100। এই ম্যাথটা এভাবে করলে হবে না। কেন হবে না? কারণ আগেরটায় আমাদেরকে জানতে চাইছে যে নিউ যে এরিয়াটা এটা কত পার্সেন্ট বাড়ছে, কিন্তু আমাদের এইটার মধ্যে কত পার্সেন্ট বাড়ছে এই আনসারটা চাইনি। আমাদের আনসার চাইছে হচ্ছে নতুনটা পুরাতনটার কত percent, new area is what percent of original area. তার মানে আমাদের কতটুকু বাড়ছে এটা হলে হবে না, আমাদের নিউ এরিয়া কত এটাও লাগবে, পুরাতন এরিয়া কত এটাও লাগবে। এখন একটা আরেকটার কত পার্সেন্ট সেটা জানতে হবে। ওকে, তাহলে আমরা এটা নর্মালি ধরে নিতে পারি, যেহেতু এটা একটা রেক্ট্যাঙ্গেল, তাহলে আমি এটা এভাবে ধরতে পারি যে আপনার 100 আর 200, মানে এটা হচ্ছে লেন্থ, এটা হচ্ছে ওয়াইড। ওকে, তাহলে আপনার টোটাল থাকতেছে 20,000, সেম গোস টু। এবার এটার 25% বাড়লে 125, এটার 25% বাড়লে 250 is equal to কত হবে আমাদের এটা দেখতে হবে। ওকে, এটা কিন্তু পুরাতন এরিয়া, এটা এখন নিউ এরিয়া বের হবে। সো আমরা সেম গোস টু 25,000, তারপর 20 দিয়ে করলে 50 মানে 5,000, 5 দিয়ে করলে 5 25-এ 125, 0 0 5 2 1 3, তাহলে কত হইল আমাদের 31 12 এত। তাহলে নিউ এরিয়াটা what percent of, হ্যাঁ, অরিজিনাল এরিয়া, অরিজিনাল এরিয়া কিন্তু 20,000, নিউ এরিয়াটা হচ্ছে কত 31,000। আপনাকে এইটা জানতে চাই নাই যে নিউটা অরিজিনালটা থেকে কত পার্সেন্ট বেশি, যদি কত পার্সেন্ট বেশি বলতো তখন কিন্তু ওই শর্টকাট নিয়মে করে ফেলতে পারতাম, কিন্তু আমার বলছে একটা আরেকটার কত পার্সেন্ট, তাহলে নিউটা পুরাতনটার কত পার্সেন্ট, পুরাতনটার কত পার্সেন্ট, তাহলে যেইটার সাপেক্ষে এই অফ অরিজিনালটার কত পার্সেন্ট হচ্ছে নিউটা, তাহলে আমরা নিউটা বসাবো হচ্ছে উপরে ইন্টু 100। এটা ক্যালকুলেশন করার আসলে খুব বেশি দরকার পড়ে না। ও new area is what percent of original area. আচ্ছা, এইটা একটু আমার কাছে মনে হয়েছে যে কথার একটা ভুল আছে বা আনসার নান অফ this হইতে পারে। কিভাবে ভুলটা আছে আপনার এখানে, মানে আমি একটু বোঝানোর চেষ্টা করি যে এখানে সমস্যাটা কোথায় হয়েছে। আপনাকে যখন বলছে অরিজিনাল এরিয়ার কত পার্সেন্ট, যেমন আমার বয়স আপনার বয়সের কত পার্সেন্ট, এই যে আপনার বয়সের বললাম, তাহলে আপনার বয়সটা হচ্ছে বেস, তাহলে আপনার বয়স ধরেন 100, আমার বয়স হচ্ছে 80, তাহলে আমার বয়সটা কোথায় বসাবো, উপরে বসাবো। তাহলে খেয়াল করেন তো আমার বয়সটা আপনার বয়সের 80%। এই যে অরিজিনাল এরিয়ার কত পার্সেন্ট হচ্ছে নিউ এরিয়া, তার মানে অরিজিনাল এরিয়াটা হচ্ছে আমার বেস হবে, নিউ এরিয়াটা আমার উপরে বসবে ইন্টু 100। এটা 100%-এর বেশি হবে, আনসার এই হিসাবে নান অফ this. তবে যদি আনসারটা নান অফ this না হয় সেক্ষেত্রে কথাটা একটু ভুল আছে, original area is what percent of new area, এভাবে বলা দরকার ছিল। ওকে, আচ্ছা, আর আমার যদি যেহেতু ভিডিও বানাচ্ছি ক্লাসের মাঝখানে অনেক সময় যেটা হয় সাবকনসিয়াস মাইন্ডে বুঝতে ভুল হয়, আপনাদের যদি অন্য কোনো এটা সম্পর্কে থট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখেন তারপর দেখেন the length of a rectangle is increase by 60%, by what percent would the width have to be decrease to maintain the same area. আপনাকে কি বলছে, ধরেন আমার একটা রেক্টেঙ্গুলার মাঠ বা কোনো কিছু, আমি ধরলাম হচ্ছে 100 ইন্টু 200, এটাকে উল্টা লিখতে পারি, লেন্থকে আগে লিখতে পারি, ওয়াইডকে পরে লিখতে পারি, এইটা আমার একটা এরিয়া। এবার আপনার লেন্থটা 60% বাড়ছে, আমাকে বলেন 100-র মধ্যে 60 বাড়ছে, তাহলে 200-র মধ্যে 120 বাড়বে, তার মানে টোটাল 320 হয়ে যাবে বেড়ে। যদি আপনার লেন্থটা 100 হইতো, এটা বেড়ে 160 হইতো, যেহেতু 200 তার মানে এটা ডাবল 320 হয়ে গেছে। ওকে, এখন আপনাকে বলতেছে যেহেতু এইটা বেড়ে গেছে, এখন এরা সমান সমান হইতে হইলে আপনার ওয়াইডটা কিন্তু ডিক্রিজ হবে, তাই না? ওয়াইডটা ডিক্রিজ হবে। এখন কতটুকু ডিক্রিজ করা লাগবে, কত পার্সেন্ট ডিক্রিজ করা লাগবে আপনার এরিয়াটা সেম রাখার জন্য? আমি সমান সমান কেন দিলাম? এই হচ্ছে এরিয়া, এই হচ্ছে আমার লেন্থ, এই হচ্ছে ওয়াইড, এবং ওয়াইডটা কতটুকু হওয়া লাগবে বা কতটুকু কম হওয়া লাগবে এগুলোর উপর আমার আনসারটা নির্ভর করবে। তাহলে কতটুকু হওয়া লাগবে এইটার ক্ষেত্রে আমার আগে বের করতে হবে এখন ওয়াইডটা আমার আছে কত। এটা আমার লেন্থ আমি পেয়ে গেছি, এটার সাপেক্ষে আমি এটাকে বের করে ফেলতে পারছি। এখন আমার ওয়াইডটা কত এটা আগে বের করতে হবে, তারপর ওয়াইড কতটুকু কমছে আগের চেয়ে, আগে ছিল 100, এখন কতটুকু কমে হয়েছে এটা আমার বের করা লাগবে। এখন একটু খেয়াল করেন, তাহলে আমি যেটা করতে পারি 200 ইন্টু 100 আর এখানে হচ্ছে 32, কেটে দিলাম। আমি 2 দিয়ে যদি কাটি 16 আসতেছে, এটা আসতেছে 100, 4 8 দিয়ে কাটলে হচ্ছে 2, এটা সরি 8 দিয়ে 8 দিয়ে তো কাটতে পারি না, আমরা 4 দিয়ে কাটতে পারি, 4 4 16, এটা আসবে হচ্ছে 25, 25। আমাদের এখানে আসতেছে 250 বাই হচ্ছে 4। ওকে, এবার আমি একটু কাটাকাটি করার চেষ্টা করি। আমরা মানে ভাগ দিব, আমরা ভাগ দিলে আমরা কি পাবো? আমরা ডাব্লিউ সমান সমান কত এটা পাবো। হ্যাঁ, ডাব্লিউ সমান সমান কত? তাহলে আমরা 4 4 16, 4 5 20, 4 6 24, 24 0, আমি এটাকে ভাগ দিতে পারি 4 দুগুণে 8, 8, এটা হচ্ছে 2, এটা 2 হচ্ছে আপনার হাফ দশমিকের জন্য 0 5, 62.5। খেয়াল করেন আনসার কিন্তু এই 62.5 না, আনসার কি চাইছে আমাদেরকে? Would be width have to be decrease to maintain the same area. কত percent, by what percent would the width have to be decrease, কত পার্সেন্ট ডিক্রিজ করা লাগবে। এটা আনসার নান অফ this অথবা অপশনগুলোতে একটু ভুল আছে। ভুলটা কোথায় খেয়াল করেন, আপনাকে বলে নাই ওয়াইডটা যদি লেন্থ আপনি 60% বাড়ান তাহলে ওয়াইডটা আপনার কত পার্সেন্ট হবে, এটা জানতে চাই নাই আপনার কাছে, এটা আপনার কাছে জানতে চায় নাই, আপনার কাছে জানতে চাইছে। আমার যদি এটা জানতে চাই তাহলে আনসার কিন্তু ডি হইতো। আমার কাছে জানতে চাওয়া হয়েছে যে ওয়াইডটা কতটুকু ডিক্রিজ করা লাগবে, কত পার্সেন্ট ডিক্রিজ করা লাগবে। আগে ছিল 100, এখন ওয়াইড করা লাগতেছে আমার 62। অপশনগুলো হয়তো এই ম্যাথটাতে ভুল আসছে আমার কেন জানি মনে হচ্ছে।
যাই হোক, এটা তাহলে আমার মাইনাস যদি করি আমার ডিক্রিজ করা লাগতেছে, আগে 100 ছিল এখন 62.5, তাহলে আমার ডিক্রিজ করা লাগতেছে 37.5%। আমি যদি 37.5% ওয়াইজটাকে ডিক্রিজ করি তাহলেই আমি আগের এরিয়ার সাথে মিল রাখতে পারবো। কারণ কি, আমার লেন্থ তো বেড়ে গেছে 60%। এখন লেন্থ যেহেতু বেড়ে গেছে, আমার আগের এরিয়া সমান করতে হলে ওয়াইডটাকে নিশ্চয়ই কমাইতে হবে। এখন কত পার্সেন্ট কমাইতে হবে? আগে 100 ছিল, 100-র মধ্যে বর্তমানে কমে 62.5 হয়েছে, তার মানে 100-র মধ্যে 37.5% কমাইতে হইতেছে। আনসার হবে এটা 37.5%। আনসার হচ্ছে নান অফ this. হয়তো আমাদের টেকনিক্যাল টিম যারা টাইপিং করছে অপশনটা হয়তো ভুল করছে, বা এখানে আমি যতটুকু by what percent would the width have to be decrease, ঠিক আছে, কত পার্সেন্ট ডিক্রিজ করা লাগবে এটা বলছে। হ্যাঁ আচ্ছা, okay, the last one is এইটা। এইটা আপনারা অবশ্যই পারবেন। কিভাবে পারবেন? কারণ এর আগে আমরা একটা এরকম টাইপের একটা সলভ করে আসছি। প্রথম ম্যাথটা আমরা এভাবে সলভ করছি এই পর্বের। আপনার length of rectangle plot is increase by 20%, যেহেতু ইনক্রিজ হয়েছে, the breadth is decrease by decrease, তাহলে মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে। 20 ইন্টু 20, আমাদের কত, দুইটাই তো 20, হ্যাঁ, ডিভাইড বাই 100। আসেন, আপনি যদি 20 দিয়ে কাটেন 5, 5 দিয়ে কাটলে 4, তাহলে এই পাশে মাইনাসের 4, মাইনাসের 20, প্লাসের 20, তাহলে আপনার আসছে কত? প্লাসের 20 আর মাইনাসের 24, আলটিমেটলি মাইনাসের 4%। এই মাইনাসের 4% এই ইকুয়েশনটা করে মাইনাসের 4% আসা মানে হচ্ছে ডিক্রিজ হয়েছে, মাইনাস হয়েছে অথবা লস হয়েছে, এরকম একটা ব্যাপার। তাহলে ডিক্রিজ বাই 4%। তাহলে এই পর্বে আমরা এক সিমিলার কাইন্ড অফ যে ইনক্রিজ ডিক্রিজ এরিয়ার যে এটা হয়, এটা কিন্তু শুধুমাত্র এরিয়ার ক্ষেত্রেই হবে ব্যাপারটা এমন না, এটা লাভ লসের ক্ষেত্রে হইতে পারে। যেমন একজন বিক্রেতা এই যে শার্টটা, ধরুন এই শার্টটা একজন বিক্রেতা দাম প্রথম ধরছিল 100 টাকা, পরে 20% বাড়াইছে, কিন্তু বাড়ানো দেখলো যে তার সেলস বেশি হইতেছে না, পরে আবার 10% কমাইছে। তাহলে 20% বাড়াইলে প্লাসের 20, কিন্তু দেখলো যে সেলস হইতেছে না, আবার 10% কমাই দিছে, মাইনাসের 20। তাহলে আপনার আলটিমেটলি কতটুকু প্রাইস তার কমছে আপনার কাছে এটা জানতে চাইছে। তা আপনার প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 20 into 10 divided by 100, 5, এটা হচ্ছে 2, তাহলে আপনার আলটিমেটলি 8, অর্থাৎ 8% বাড়ছে। খেয়াল করেন, একবার 20% বাড়াইছে, আরেকবার 10% কমাইছে, তার মানে আলটিমেটলি বাড়ছে কতটুকু? আপনার কাছে মনে হবে 10% বাড়ছে, আসলে কিন্তু তা না, আসলে বাড়ছে 8%। এই ঘটনাটা হওয়ার কারণটা কি? যে ভাই আমি তো 20% বাড়াইলাম, তার থেকে 10% কমাইছি, না, আপনি যখন 100 টাকা ছিল এবার 20% বাড়ানোতে আপনার কত হয়েছে? 120 হয়েছে। এখন যখন আপনি 10% কমাবেন তখন কি 100 থেকে কমাবেন নাকি আপনার পরবর্তী যে প্রাইসটা হয়েছিল 100 থেকে বেড়ে 120 সেটা থেকে কমাবেন? অবশ্যই সেটা থেকে। তো দেখেন তো 120-এর 10% যদি আপনি কমান তার মানে আপনি 12 টাকা কমাবেন। তাহলে 20 টাকা থেকে যদি 12 টাকা কমান আপনার 108 টাকা হয়। আপনার আগে প্রোডাক্টটার প্রাইস ছিল 100 টাকা, তাহলে আলটিমেটলি বাড়ছে 8%। এই যে দেখেন 8% আমাদের আসছিল। তো এই হচ্ছে আলোচনাগুলা। আরও ডিটেলসে আরও বেশি বেশি ম্যাথ প্র্যাকটিস করানো হবে আমাদের পেইড ব্যাচগুলাতে। এগুলো হচ্ছে আপনাদের যারা একেবারে বিগিনার, নতুন শিখতেছেন এই জগৎটা সম্পর্কে, IBA MBA BBA সম্পর্কে, অথবা IBA বেসড যে জবগুলা সম্পর্কে, জবগুলাতে কোয়েশ্চেন হয়, এগুলো সম্পর্কে আইডিয়া নেওয়ার জন্য আমাদের এই আয়োজনটা। সো দেখা হবে পরবর্তী পর্বে, আশা করছি আমাদের সাথেই থাকবেন। Thank you so much.